ও মহালক্ষ্মী নমঃ। জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা, তিলোত্তমার উপাখ্যান। ওম মহালক্ষ্মী নমঃ। প্রণমী নারায়ণ অখিলের পতি, গণেশ বন্দ দেবী সরস্বতী, বন্দমাতা লক্ষ্মী উমা জগতের গতি, তিলোত্তমা পালাগাহি দেহ মা সকতি। বিদর্ভ নগরে বাস নাম গদাধর, সাত পুত্র সাত বধূ লয়ে করে ঘর। ছোট বধূ তিলোত্তমা রহে পিত্রালয়ে, ধনরত্ন সকলি উজাড়ে ছয় যায়। সাত ভাই দুঃখ দশা ভিক্ষা মাত্র সার, ছয় যায় লয়ে খায় মত বিচার। কনিষ্ঠের ভার্যা সেই বাপ ঘরে ছিল, সেই কালে তিলোত্তমা নিজ ঘরে এলো। গলে বস্ত্র দিয়া কহে স্বামীকে তরিত, দ্বারের মধ্যেতে গর্ত দেখিয়া চম্বিত। গোপাল কহে ওগো প্রিয়ে শোনো গুণবতী, তুমি এলে এক গর্ত করি শীঘ্র গতি। এই তেরো গর্ত হয় দ্বারেরও পার্শ্বেতে, ভোজন করিতে হয় সবে যে উহাতে। সাত ভাই ভিক্ষা যায় দ্বারেতে দ্বারেতে, খুদ কুঁড়া যাহা পায় আনি যে সন্ধ্যাতে। তাতে নাহি পেট ভরে শোনো গুণবতী, তুমি তো আইলে হেথা কিবা হয় গতি। তিলোত্তমা কহে শোনো মোর প্রাণনাথ, আমার মিনত রাখো ধরি তব হাত। প্রভাতে যাইবে ভিক্ষা করিবার সবে, রন্ধন করিয়া আমি খেতে দিব তবে। পরদিন সাত ভাই ভিক্ষাতরে যায়, তিলোত্তমা হাতি আনি ভিক্ষাদ্রব্য দেয়। লক্ষ্মী স্মরি রন্ধন করিল তিলোত্তমা, পঞ্চাশ ব্যঞ্জন অন্ন নাহিক উপমা। সাত ভাইয়ে খাওয়াইল পরিতুষ্ট করে, ছয় যায় লয়ে বসে ভোজনের তরে। কিছুকাল এইভাবে কাটিয়া যাইল, ছোট বধূ সকলের প্রিয় পাত্রী হইল। তাহা হেরি ছয় যায় বুক ফাটি মরে, তিলোত্তমা গর্ভকথা শোনো তার পরে। ছয় যায় দৈবজ্ঞ ডাকিয়া সেইখানে, টাকা দিয়া বশ কইল গণক নন্দনে। টাকা পেয়ে মিথ্যা কহে সাত ভাই ঠাঁই, ছোট বধূ গর্ভপাতে সাতে জীবে নাই। ব্যস্ত হয়ে সাত ভাই দৈবজ্ঞেরে বলে, আমরা থাকিব জিয়ে বল কি করিলে। দৈবজ্ঞ কহিল মোর যুক্তি ধরে মনে, দেহ রে বনবাস গোপালেরও সনে।
সাত ভাই সেই যুক্তি ভাবি মনে মনে, গোপাল যাইয়া কহে তিলোত্তমা স্থানে। তব পিত্রালয়ে চলো আমি দিয়া আসি, না জানি কি তব গর্ভে জন্ম নিল আসি। তিলোত্তমা কহে আমি যাব পিতৃবাসে, আমার তদন্ত তুমি নিবে মাসে মাসে। এমত বচন শুনি তিলোত্তমা লইয়া চলিল গোপাল বনে দুঃখিত হইয়া। পথশ্রমে ক্লান্ত হয়ে কহে প্রাণনাথে, বিশ্রাম করহ হেথা যাইব পশ্চাতে। এত বলি উরু পরে মাথা রাখি সতী, অবশেতে নিদ্রা যায় পলাইল পতি। কতক্ষণে তিলোত্তমার নিদ্রা ভঙ্গ হইল, পতি না দেখিয়া ধনী বিস্ময় মানিল। আশেপাশে বনপথে খুঁজিল বিস্তর, আচম্বিতে দৈববাণী হইল সত্বর। না কাঁদো না কাঁদো তুমি তিলোত্তমা সতী, বনবাসে দিয়া গেল তব প্রাণপতি। কিছুকাল কাঠুরে গৃহে কর অবস্থান, পুত্র হতে পতি পাবে না ভাবিও আন। কাঁদিতে কাঁদিতে চলে কাঠুরে আলয়, দ্বারে বসি বলে পতি গিয়াছে কোথায়। কাঠুরে বলেন থাকো আমার ভবনে, তব পতি অন্বেষিব আমি গেলে বনে। সে কথা শুনিয়া সতী তথা করে বাস, কাঠুরের নারী ছিল গর্ভ পঞ্চমাস। তিলোত্তমা সনে সেজে সই পাতাইল, দশ মাস দশ দিনে উভে প্রসবিল। তিলোত্তমা পুত্র নাম গুণাধর দিল, কাঠুরে পুত্র নাম সদানন্দ রাখিল। গুণাধর কাঁদিলে প্রবাল মুক্তা পড়ে, ইহা দেখি মিতা সেজে লোভে পুড়ে মরে। নিশি শেষে একদিন গুণাধরে লইয়া সদানন্দে কোলে দিয়া গেল পলাইয়া। প্রভাতে উঠিয়া দেখে কাঠুরে নন্দন, গুণাধরে লইয়া পলাইছে দুইজন। তাহা হেরি কমলার দয়া উপজিল, ব্রাহ্মণীর বেশে মাতা দর্শন দিল। লক্ষ্মী কহে কেন কাঁদো তুমি ওগো সতী, পুত্রসহ মিলাইব আমি তব পতি। সাথে লয়ে সদানন্দে কলিঙ্গেতে যাও, আমি যাব তব সাথে ভয় নাহি পাও। লক্ষ্মীর বচন শুনি তিলোত্তমা উঠে, সদানন্দ লয়ে সাথে তখনই সে হাঁটে। গুণাধরে কাঠুরিয়া লয়ে চুরি করি, কলিঙ্গ রাজার কাছে খেলিল চাতুরি।
কলিঙ্গ রাজারে দিলা মাণিকের হার, হরষিত হইয়া রাজা দিল চার গ্রাম। রতা কাঠুরে দেই শিবালয় গঠিয়া, দীন দুঃখী যত আসে দেই খাওয়াইয়া। গুণাধর বিদ্যা পড়ি গুণবান হল, কলিঙ্গেতে তিলোত্তমা সেই কালে এলো। উভে গিয়া শিবালয়ে চত্বরে বসিল, সেই কালে গুণাধর শিবালয়ে এলো। তিলোত্তমা প্রতি চাহি বলিল বচন, কোথা হইতে এলে বলো তোমা দুইজন। আমার পিতার হয় এই শিবালয়, অতিথি আইলে তারে খেতে দিতে হয়। তিলোত্তমা বলে কহ তব নাম, কেবা তব পিতা হয় কোথা তার ধাম। গুণাধর মোর নাম জগতে বিখ্যাত, ওই দেখো বাড়ি মম সাধুরতা পিত। তিলোত্তমা বলে বাছা শোনো গুণাধর, তোমার কারণে আমি দেশ দেশান্তর। তুমি তো কান্দিলে বাছা পড়িত মুকুতা, নিশি শেষে হরিলয় তোমায় ওই রতা। দেশে দেশে খুঁজিলাম হইয়া অনাথি, কলিঙ্গ দেশেতে আজি মিলাইল বিধি। ইহা শুনি গুণাধর উঠিয়া তখন, কাঠুরে পিতার পাশে করিল গমন। গুণাধর বলে পিতা জিজ্ঞাসি তোমায়, কহ মোর মাতা পিতা এখনো কোথায়? গিয়াছিনু গণকের বাটিতে যে আমি, কহিলে সে নহ মোর পিতা যে গো তুমি। এত শুনি রতা কহে অতি সত্য কথা, প্রসব কালেতে বাছা মরে তোর মাতা। তদবধি আমি তোরে করি যে পালন, গণকের কথা মিথ্যা নহে কদাচন। এতেক শুনিয়া বাক্য গুণাধর কয়, পেয়েছি মাতার মোর সন্ধান হেথায়। মাতা মোর আসিয়াছে তব পুত্র সহ, নিজ হিত চাহ যদি এখনই চলহ। শুনিয়া এতেক বাক্য রতা চলে সাথে, রয়েছে দাঁড়ায়ে মিতা শিবালয় পথে। সদানন্দে কোলে লয় রতা সে কাঠুরে, তিলোত্তমা কোলে লয় পুত্র গুণাধরে। পুত্রলয়ে তিলোত্তমা গমন করিল, পথি মাঝে লক্ষ্মী মাতা দর্শন দিল।
সন্ধ্যার সময় তিনে বনমাঝে আসি, বিচার করিলা লক্ষ্মী মনে মনে হাসি। বিশ্বকর্মে ডাক দিলা বিষ্ণুর বনিতা, লক্ষ্মী পদে আসি বিশ্ব নোয়াইল মাথা। শ্রীলক্ষ্মী বলেন শোনো বিশ্বকর্মা তুমি, গুণাধর পুরী খান গঠহ শ্রীভূমি। নগর বাজার গড় আর নানা পুরী, পুরী মধ্যে লক্ষ্মী মাতা হয়েন ভাণ্ডারী। শুভ দিন করি লক্ষ্মী দিল রাজ টিকা, গুণাধর রাজার নামে পড়ে যায় ঘটা। ছয় ভাই বলে হেথা দুঃখে দিন চলে, ছোট বধূ সে অবধি বনবাসে গেলে। বড় ভাই বলে রাজা সরোবর দিবে, চলো ভাই সবে যায় উদর পুরিবে। সাত ভাই গুণাধর রাজ্যেতে আসিল, তিলোত্তমা পতি দেখি তখনই চিনিল। গুণাধরে ডাকি বলে এই তব পিতা, পিতৃপদে প্রণমিয়া ঘুচাও মনোব্যথা। এই পালা যেই জন সন্ধ্যাকালে পড়ে, সর্বদুঃখে মুক্ত হয় লক্ষ্মীমার বরে। জয় মা লক্ষ্মী নমঃ।